তো গাইস, গেইনা কিন্তু একটি নতুন ইভেন্ট এনেছে, যার মধ্যে কিন্তু আমরা সবাই একশো ডায়মন্ড করে ফ্রিতে পাবো। তো কিভাবে পাবো এবং কোথা থেকে পাবো তা সম্পূর্ণ দেখতে চাইলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। কিভাবে আমরা একশো ডায়মন্ড নিলাম। সর্বপ্রথম এখানে এসে যাবে, এখানে এসে যাওয়ার পরে রিওয়ার্ডে ক্লিক করার পরে দেখবেন আপনারা এখানে ক্লেম করার অপশন আসবে, এখানে আপনারা ক্লেম করবেন। তারপর এখানে কনফার্ম দিয়ে দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো ডায়মন্ড, একশো ডায়মন্ড এবং দুটা কাস্টম কার্ড এবং একটা মুকুট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আমি কিন্তু এখানে ক্লেম করে নিয়েছি, তাড়াতাড়ি আপনারা ক্লেম করে নেবেন। দেখেন ভাই, মা মুকুটটা কিন্তু অস্থির। তো কিভাবে করবেন তা আমি এখন দেখিয়ে দেবো। এখানে টু ইয়ার এখানে ক্লিক করার পরে দেখবেন রিওয়ার্ডে এখানে ক্লিক করবেন। তো আমি কিন্তু ক্লেম করেছি, আপনারাও কিন্তু সেম এভাবেই ক্লেম করবেন। তো যারা যারা নিতে পারেননি তারা তারা এখনই লুটে নিন সম্পূর্ণ ভিডিওটি দেখে। এবং একটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হলো যারা যারা এক হাজার ডায়মন্ড দুই হাজার ডায়মন্ড টপ আপ করেছেন একমাত্র তারাই পাবেন, আর যারা আইডিতে কোনো ডায়মন্ড টপ আপ করেননি তারা পাবেন না।